হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed 3pis হাউজে বাম্পার অফার প্রাইজের জর্জেটের ফোর পিস নিয়ে। আজকে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের জর্জেট, পাকিস্তানি জেমুসি জর্জেট। দেখেন, আমরা একটা একটা করে দেখাচ্ছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, দেখেন সেলোয়ারের কাজ আছে। জেমিসু জর্জেট এত সুন্দর কোয়ালিটির, এগুলো একবারে অফার প্রাইজে থাকবে মাত্র ১৩০০ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সেম ডিজাইন এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর কোয়ালিটি। এগুলো একবারে অফার প্রাইজে থাকবে মাত্র ১৩০০ টাকায়। এগুলো মার্কেট প্রাইস ৩০০০-এর মতো, সেখানে আমরা একবারে অফার প্রাইজে দেব মাত্র ১৩০০ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, দেখেন প্রত্যেকটা হাতে কাজ হবে। এটা ওড়নাটা এত গর্জিয়াস ওড়না, দেখেন সেম ডিজাইনের একটা কালার আছে, আমরা কালারটা দেখাচ্ছি। দেখেন এটা একবারে লাইট বেগুনি কালার, অনেক সুন্দর কাপড়, হাতে অনেক গর্জিয়াস কাজ, সেলোয়ারে কাজ আছে। এবার দেখাবো আমরা ওড়না। দেখেন ওড়নাটা দেখেন এত সুন্দর। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, কত সুন্দর ডিজাইন দেখেন, একবারে গর্জিয়াস ডিজাইন এগুলো। এটা একটা জলপাই কালারের ভিতরে দেখেন, কাজটা এত জমানো কাজ, একবারে অফার প্রাইস মাত্র ১৩০০ টাকায়। এত সুন্দর গর্জিয়াস ফোর পিস পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। দুটাই জলপাই কালার, ডিজাইন আলাদা, কিন্তু কালারটা একটু লাইট ডিপ আছে। দেখেন ওড়নাটা গর্জিয়াস ওড়না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা ইন্ডিয়ান জর্জেট, দেখেন গর্জিয়াস সেলোয়ারে কাজ আছে। ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস ওড়না হবে দেখেন, একবারে offer price. Sea green colour এটা, সেম ডিজাইনের নেভি ব্লু কালার এটা, একবার অফার প্রাইস মাত্র ১৩০০ টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। দেখেন এটা একটা রানী গোলাপ কালার, ওড়নার দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করা আছে, হাতাতে গর্জিয়াস কাজ আছে। এটা মিষ্টি কালার, সেম ডিজাইনের মিষ্টি কালার হবে। মাত্র ১৩০০ টাকায় এত সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এগুলো পাকিস্তানি জর্জেটের ভিতরে থাকছে, দেখেন জামাটা অ্যাশ কালার, ওড়নাটা এরকম পিত কালারের ভিতরে, জামার ভিতরে এরকম সুতার কাজ আছে কিন্তু শেড সুতা, এই জন্য সেলোয়ার ওড়নাটা এরকম কালার দিয়েছে। এটা একটা দেখেন তামা কালার, ওড়না পায়জামাটা তামা কালারের ভিতরে দেখেন, ওর ভিতরে সেট আছে, এই জন্য এরকম কালার দিয়েছে। এটা একটা জলপাই কালারের ভিতরে আছে। একবারে অফার প্রাইস মাত্র ১৩০০ টাকায়। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ১৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা সুরমা কালারের ভিতরে থাকছে, দেখেন কাপড়গুলো এত গর্জিয়াস আর ডিজাইনগুলো এত সুন্দর, আপডেট নিউ কালেকশন। এগুলো মাত্র ১৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এগুলো ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, দেখেন এত সুন্দর, হাতাতে কাজ আছে, গলায় কাজ, পুরো জামায় কাজ করা আছে। নিচে দেখেন জামাটা এরকম রাউন্ড হবে, রাউন্ড ওড়নাটা কত গর্জিয়াস, পুরো ওড়নাতে এত সুন্দর কাজ করা। এগুলোও কিন্তু থাকছে ১৩০০ টাকায়, একই প্রাইজে থাকছে এগুলো। এটা একটা জর্জেট সবুজ কালারের ভিতরে দেখেন কালার আর কাজগুলো এত গর্জিয়াস কাজ, মাত্র ১৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে জর্জেট ফোর পিস। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা, এটা আগে আমাদের পাঠিয়ে দিতে হবে। কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন কাজ আর কাপড়গুলো এত সুন্দর গর্জিয়াস, সবাই নেওয়ার চেষ্টা করবেন এই ভিডিও থেকে। কালেকশন কিন্তু কম আছে, স্টক সীমিত আছে, অতি তাড়াতাড়ি নেবেন। এটা একটা বিস্কিট কালারের ভিতরে জর্জেটের ফোর পিস।
এগুলো পাকিস্তানের জর্জেট, দেখেন বেগুনি কালার, একবারে অফার প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকায়। এই কালারটা দেখেন, পানি কালারের ভিতরে এটা। এটা একটা পেঁয়াজ কালার, অসাধারণ সব ডিজাইন এগুলো, মাত্র ১৩০০ টাকায়। দেরি না করে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শপে থেকে যারা নিতে চান তারা আমাদের এই কার্ডের দেওয়ার ঠিকানায় চলে আসবেন। আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।